দৈনন্দিন অভ্যাসের বেলেন্স মানিয়ে পিঠে, রান্না ও অন্যান্য কাজ করে সন্ধেবেলা বাজার করে আনলাম। সব কিছু একা হাতে কিভাবে আমি করলাম সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তোমাদের হয়তো আইডিয়া লেগে গেছে যে সকাল সকাল আমি এখানে কি করছি। তো যেটা মানে সব থেকে মানে এই দিনে খেতে ভালো লাগে, শীতের দিনে সবাই কিন্তু আমরা এই জিনিসটা খেতে পছন্দ করি। তো এই জিনিসটাই আজকে বানাবো আমি। গতকালকে চাল ভিজিয়ে রেখেছিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিছু কাজকর্ম সেরে নিয়েছি। তারপরে দেখো এই যে এখন ধরলাম পিঠে বানানো। তো আজকে বানাবো চিতই পিঠে। আর তোমরা তো জানোই, যারা আমার প্রতিদিন ভিডিও দেখো, আমাদের ঘরে কিন্তু প্রায় সময় চিতই পিঠা বানানো হয়। কারণ এই পিঠেটা বানাতে তেল লাগে না আর খেলেও কোনো অসুবিধা হয় না, তার জন্য মানে সবাই খেতে পছন্দ করি। তবে এই পিঠেটা জানো তো আমার হাতে খেতে সবাই পছন্দ করে, তার জন্যই আমি বানাই, প্রায় কিন্তু বানাই। তো এখানে দেখো গতকালকে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন কাই করে নিলাম। তো কাই করে নুন দিয়ে কাইটাকে ভালো করে কিছুক্ষণ সময় মেখে রেখেছি। তারপরে দেখো পিঠে বানানো শুরু করে দিলাম। তো একটা একটা করে পিঠে বানিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই পিঠেগুলো না দেখতে যতটা সুন্দর, বানাতে কিন্তু অনেকটা সময় লাগে। অনেকটা সময় লাগে বলতে অনেকটাই, কারণ আর গ্যাসেরও অনেকটা ক্ষতি হয়। তারপরও এই যে মুখের স্বাদের জন্য খাই, ভালো লাগে খেতে। এখানে দেখো কিছু পিঠা বানানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাই কতটা নরম হয়েছে আর ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখলে তো একদম ভাপা ভাপা হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে, নরম হয়েছে। তো পিঠে বানানো যতটুকু হয়েছে প্রথমে আমার শ্বশুরমশাইয়ের জন্য বেড়ে নিচ্ছি, বাবুকে নিয়ে দিয়ে আসবো, তারপরে আমি খাবো। বাবুকে এখানে গুড় দিয়ে আর পিঠে দিয়ে দিয়ে দিচ্ছি। আর গুড়টা জানো তো এত শক্ত, ফাটাতেই পারছিলাম না। তো চলো বাবুকে আগে পিঠেগুলো দিয়ে আসি, কারণ গরম গরম না হলে আবার ভালোও লাগবে না।
কিতা বানাইছো?
অনেকগুলা পিঠে বানালাম। তো পিঠে বানাতে কিন্তু প্রচুর সময় লাগে এগুলা, যারা বানাও তো অবশ্যই জানবে। তো এখন চলো খেয়ে নিই, খিদাও পেয়ে গেছে। আর আজকে যেহেতু পিঠে খেলাম, সকালে তো আর কোনো খাওয়াই হবে না। আর এখানে আমার মেয়ের অবস্থা দেখো, বাইরে খেতে বসেছি, ও বারবার চায়ের মধ্যে পিঠেটা চুবাচ্ছে, না করছি তারপরও শুনছে না। আর বন্ধুরা জানো তো আমার কিন্তু মানে চিতই পিঠে দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে আমার। দিছি না, দিছি না, তাহলে চ দাঁড়া দিতেছি।
তোমাদের কার কার এভাবে চিতই পিঠার সাথে চা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি জানি প্রায় মানুষেরই কিন্তু ভালো লাগবে এভাবে চায়ের সাথে, কারণ চিতই পিঠা তো তার জন্য। তো এখানে দেখো এখন বসিয়ে দিলাম ভাত। আর আজকে বড় হাঁড়িতে ভাত রাঁধছি কেন এটাও তোমরা একটু পরে দেখবে। তো এখানে একদিকে ভাত বসালাম, আর একদিকে ডাল বসিয়েছি। ডালটা সিটি লেগে গেল, এখন ভাতের মার গেলে নিচ্ছি। তো সকালে পিঠে খাওয়া হয়েছে, তারপরেও তাড়াতাড়ি করে রান্না করছি। তো কেন এত তাড়াতাড়ি রান্না বসালাম এটা বলি তোমাদেরকে, চলো। ভাত আর ডাল হয়ে গেছে, এখন বসে গেলাম সবজি কাটতে। তো কাঁচা কলা রান্না করব। তো চলো কাটতে কাটতে বলি যে এত সকাল কেন রান্না করছি। আসলে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, বেড়াতে গিয়েছে মেয়ের বাড়িতে, তার জন্য আমার শ্বশুর মশাই আমাদের এখানে খাবে। তো বাবু যেহেতু সকালে ভাত খায়, তার জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা বসাচ্ছি। তবে আমি খাবো না সকালবেলা, কারণ পিঠে খেয়েছি। আর বাবু পিঠে খেলো না, সকালে একটু ভাত খায়, বয়স্ক লোক তো, আর অভ্যাস যেটা বলতে পারো, তার জন্য কিন্তু সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। সবজি কাটতে কাটতে এখানে বেগুন ভাজিও আমি বসিয়ে দিয়েছিলাম, ভাজিটা হয়ে গেছে। আর কাঁচা কলাটা কেটে কিছুক্ষণ সময় জলে ভিজিয়ে রেখেছি, তাহলে কষটা ছাড়িয়ে যায়। আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা দেখো ভেঙে কাঁচা কলার সাথে দিয়ে দিচ্ছি। তো চলো রান্নাটা বসিয়ে দিই। তাড়াতাড়ি কাজ করতে গেলে যে কাজের কতটা দেরি হয় সেটা মানে আজকে আমি বুঝতে পারলাম বন্ধুরা। এখানে দেখো না, তাড়াতাড়ি করে রান্নার কাজ করছি, আর যখন দুধের হাঁড়িটা ফ্রিজে ঢুকাতে গিয়েছি না, তখনই দুধ পড়ে গেল হাঁড়িটা থেকে। দেখো কতগুলা দুধ পড়েছে। এখন এই জায়গাটাকে আবার মুছে নিচ্ছি, আর অনেকটা সময় লেগেছে। ওই যে ফ্রিজটা রেখেছি পায়াগুলা, এখানে তো অনেকগুলা দুধ জমে আছে, তারপরে একটা ন্যাকড়া দিয়ে রেখেছি, তারপরে মানে মুছেছি। যত তাড়াতাড়ি কাজ করতে যায় তত আরও বেশি দেরি হয়, যেটা আজকে আমি বুঝতে পারলাম। আচ্ছা যাই হোক চলো, তো এখানে দেখো জায়গাটাকে ভালো করে মুছে নিলাম, তারপরে চলে যাব ধনে পাতা আনতে। তো তোমাদেরকে একদিন অবশ্যই দেখাবো আমাদের সবজি বাগানে কি কি লাগিয়েছি, এখন তো আর মানে সবসময় শেয়ার করা হয় না। তো চলো ধনে পাতা নিয়ে আসি। আর শীতের দিন তো তরকারির মধ্যে যদি ধনে পাতা না দিই ভালোও লাগে না, ধনে পাতা পড়লে দেখবে তরকারির টেস্টে অন্যরকম হয়ে যায়। আমার একজন বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে দরজার সামনে যে কাঠ লাগিয়েছি এগুলা কেন? তো আসলে এগুলা আমার মেয়ের জন্য লাগিয়েছি। আমার মেয়েটা যখন অনেকটা ছোট ছিল, মানে যখন হামাগুড়ি দিতে পারে তখনই কিন্তু আমি লাগিয়ে নিলাম, কারণ না হলে তো সিঁড়ি দিয়ে পড়ে যাবে। তো প্রথমে কিন্তু বারান্দার যে কাঠগুলো এখানে লাগিয়েছিলাম, তারপরে তো মানে বারান্দাতে ও থাকতো। তারপরে জানো তো রান্নাঘরের দরজা তো আবার লাগালাম, একটু বড় হয়েছে পরে, না হলে না আমি রান্না করতে পারি না। রান্নাঘরে আসে, তারপরে গ্যাস ধরে, চাল ফেলে দেয়, বাসন ফেলে দেয়, তার জন্য আবার কি করলাম, রান্নাঘরের দরজাত লাগিয়েছি। একদিন জানো তো অনেক বড় বিপদ হয়ে গেছে। আমি খিচুড়ি বসিয়েছিলাম, আর খিচুড়ি দেখবে যখন ফুটে আসে তখন কিন্তু ফুটতে ফুটতে না মানে ছিটে পড়ে, আর আমার মেয়েটার কপালে গিয়ে পড়েছিল খিচুড়িটা। আর তখন জানো তো অনেক ও কষ্ট পেয়েছে, দাগও পড়ে গেছিলো। আর আমি এত কান্না করেছি, এত ভয় পেয়ে গিয়েছিলাম। তখন সাথে সাথে বাবার পাপাকে বলেছি যে রান্নাঘরে কাঠ লাগিয়ে দাও, নাহলে আমি আর কাজ করতে পারবো না, এত এত বিপদ হচ্ছে। আর একদিন তো যে আমি বাসন রাখি, বাসনের রেকটা, সেটার মধ্যে কাচের জিনিসপত্রও ছিল, আর ও টেনে জানো তো ফেলে দিয়েছে রেকটা ওর গায়ের উপর। ভাগ্যিস ও মানে রেকটা থেকে একটু ছোট ছিল, তার জন্য কাচের জিনিসগুলা মানে ওর থেকে সামনের দিকে পড়েছে, তার জন্য ওর মাথাতে পড়তে পারেনি। যদি মাথাতে পড়তো হয়তো মাথা ফেটেও যেত, কারণ কাচের কাপ প্লেট এগুলা ছিল। এ নিয়ে দুই তিনবার বিপদের হাত থেকে ওকে বাঁচালাম, তার জন্যই কিন্তু রান্নাঘরের দরজাতে কাঠ লাগালাম, যাতে ও রান্নাঘরে আসতে না পারে। যখন আমার কোনো কাজ না থাকে আর ওকে খাওয়াই তখনই কিন্তু রান্নাঘরে ওকে আনি, না হলে কিন্তু ওকে রান্নাঘরে বেশি একটা আনি না আমি। অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে কেন এভাবে কাঠ লাগিয়ে রাখি, আসলে মানে দেখতে একটু অন্যরকম লাগে তো সবাই জিজ্ঞেস করো। তো আচ্ছা যাই হোক বলে দিলাম, বাচ্চা যেহেতু ছোট এখন লাগাবো, যখন ও আবার বড় হয়ে যাবে এগুলা কিন্তু খুলে নেব, কারণ দেখতে একদম বাজে লাগে, আমার নিজের কাছে ভালো লাগে না। আর জানো তো আমারও কাজ করতে অনেকটা অসুবিধা হয় কাঠের উপর দিয়ে গিয়ে গিয়ে, তারপরও বাচ্চার জন্য তো নিজে একটু কষ্ট করতেই হবে। কথা বলতে বলতে আমার রান্নাও শেষ হয়ে গেছে। রান্না করার পর দেখো গ্যাসের চুলা চাটিও মুছে নিয়েছি, খুব সুন্দর করে মোছা হয়ে গেছে। এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে আর মুছবো না, রান্নাঘরটা নোংরা হয়নি, তো ভালো করে কোনা কানা মেরে ঝাড় দিয়ে দেব। আজকের দিনটা জানো তো বন্ধুরা বৃহস্পতিবার ছিল, কাজের কিন্তু প্রচণ্ড চাপ। তো প্রথমে রান্নাটা সেরে নিয়েছি, বড় চাপ হালকা হয়েছে। এখন রয়েছে পুজো, তো পুজো দেওয়ার আগে তো ঘর তো আর মুছতে হবে, যেহেতু বৃহস্পতিবার, আজকে না মুছলে তো একদমই হবে না। পূর্ণিমা দেবনাথ আইডি থেকে দিদিভাই আমাকে বলেছে যে তোমার মেয়েকে দেখলে অনেক কষ্ট লাগে, ও একা একা বাইরে থাকে আর তোমার দিকে তাকিয়ে থাকে। তো সত্যি দিদিভাই খুব কষ্ট লাগে, ও সারাদিন জানো তো বাইরে একা একা বারান্দাতে থাকে, কি করবে। আর আমিও তো সারাক্ষণ নিয়ে রাখলে হবে না, আমার তো সংসারের কাজগুলিও গুছাতে হবে। আর রান্নাঘরে আনলেই তো জানো বিপদের উপর বিপদ ঘটা, আনতেও পারি না। ছেলে চলে যায় স্কুলে আর আমি সংসারের কাজকর্ম করে মেয়েটাকে বারান্দাতেই রাখি, যখন ঘুমায় তখন কিন্তু বিছানাতে নিয়ে রাখি। তো এভাবে সারাদিনের কাজকর্মগুলা করি।
এটা কিতা লইছ? কিতা এটি? হ্যাঁ,
একলা একলা সকাল থেকে খেলতেছে। আর বারান্দার অবস্থাটা দেখো, এই যে ঘর দুয়ার, ঘর কিন্তু ঝাড়ু দিয়ে ফেলেছি, কিন্তু বারান্দার ঝাড়ু দিইনি। এই যে এই ম্যাডামের জন্য, ম্যাডাম খেলছে তার জন্য। দেখো বই নিয়েছে, খাতা নিয়েছে, কাপড় ভাঁজ করেছে, এদিকে এই যে ব্যাগ নিয়েছে। Good morning. রান্না বাড়া শেষ। আর ব্যাং তুমি দেখছো গেলে আমার হাসি লজ্জা লাগে। রান্না তো রান্না শেষ, আর সকালে তো পিঠা খাওয়া হয়েছে, তার জন্য মানে ভাত এখন খাওয়া হবে না, একটু দেরি আছে। এখন আম পাতা নিতে যাব, এই যে বাঁশ নিয়েছি। তো চলো, যেহেতু বৃহস্পতিবার আম পাতাটা বেলপাতাটা নিয়ে আসি, তারপরে পুজো দেবো। আয় মা, হ্যাঁ। রান্না বাড়া কী করলাম চলো দেখাই। এখানে দেখো ভাত, তারপরে এখানে হয়েছে বেগুন ভাজি। বেগুনগুলো পোকা ছিল কাটার পর, তাই সুন্দর হলো না। তারপর এখানে দেখো কাঁচকলা দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে নিরামিষ রান্না করেছি। আর রান্না করেছি টমেটো দিয়ে ডাল। তবে ডালটা সোমবার দেওয়াটা আর দেখাতে পারলাম না, কারেন্ট ছিল না এজন্য। তো বাবু এসে গেলো ভাত খেতে, তো ওরা দাদু আর নাতিনকে একসাথে খাওয়ন দিয়ে দিলাম। বাবু তো হাতে খেলো আর মেয়েটাকে আমি খাইয়ে দিলাম। তো এখন ধরবো আমার ঘরের কাজে। মেয়েকে ঘুম পাড়িয়েছি। এখন অবধি জানো তো পুজো পড়েনি, মাথাটা গরম হয়ে আছে। বৃহস্পতিবার একদিকে, আর এখন অবধি পুজোটা পড়েনি, ভালো লাগছিল না। তো খুব তাড়াতাড়ি করে ঘরটা আজকে মুছে নিচ্ছি। আজকে আর মানে ওইভাবে মুছছি না, খাটের নিচ টিচ ভালো মানে উপরে উপরেই মুছে নিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। বৃহস্পতিবারের পুজো আর এত দেরি করে দিচ্ছি, একদম নিজের কাছে ভালো লাগছিল না। বারান্দাটার মধ্যে দেখো কাঠগুলি দেখতে অনেকটা বাজে লাগে, আমারও না খুব বাজে লাগে, তবে কিছু করার নেই। আর বেশি দিন নেই, আর একটা বছর, তারপরে কিন্তু খুলে নেব যখন একটু বুঝে যাবে। এখন তো দুই বছর দুই মাস চলছে ওর, বেশি বয়স হয়নি, তার জন্য একদম বোঝে না তো, তার জন্য। ঘর মোছা তো হয়ে গেল, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। তো একটার পর একটা কাজ করছি। সকালে ওই সকাল ভোরে উঠেছি, উঠে তো ছেলেকে খাইয়ে স্কুলে পাঠালাম, তারপরে একটার পর একটা করেই যাচ্ছি। মানে দৈনন্দিন অভ্যাসের বেলেন্স মানিয়ে জানো তো বন্ধুরা এই কাজগুলো আমি করি। একা হাতে আমি সবটা সামলাই। আজকে দেখো না কতগুলা কাম করেছি, পিঠে বানালাম, রান্না, তারপরে তো সংসারের বাকি কাজকর্ম, এই যে ঘর মোছা, উঠোন বাড়ি ঝাড় দেওয়া, তারপরে পুজোর কাজ, অনেক কিছু আজকে করতে হয়েছে। তারপরে যাব সন্ধেবেলা একটু বাজারে, কারণ ঘরে বাজার মানে সবজি কয়েকটা ছিল, হাতে গোনা এক দুটা সবজি ছিল, তো একটু যাব মাছ নিয়ে আসব।
দৈনন্দিন অভ্যাস বলতে পারো আমার, তো ব্যালেন্স রেখে চলার চেষ্টা করি, তাও দিন শেষে জানো তো অনেকটা ক্লান্ত হয়ে পড়ি। তো কিছু করার নেই, একা হাতে যেহেতু সংসারটা করতে তো হবে নিজেকেই। তো এখানে দেখো কথা বলতে বলতে আমি উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছি। এখন কয়েকটা কাপড় ভিজিয়ে নিলাম, এখন ধোবো না, পরে স্নানের সময় ধুয়ে দেব। তারপরে দেখো এখন চলে যাব স্নানে। কাপড়গুলো ভিজতে থাকুক, আগে স্নান করে পুজো দিই। অনেক লেট হয়েছে, আর যতক্ষণ অবধি পুজো না পড়ে আমার মন একদম শান্তি লাগে না। এ কয়েকটা দিন বাবু যেহেতু আমার সাথে খাবে, তার জন্য কিন্তু সকাল সকাল রান্না করতে হবে আমাকে, না হলে আমি সকালে কিন্তু স্নান করে পুজো দিয়ে দিই। আচ্ছা যাই হোক, যখন যেমন কাজের রুটিন ওইভাবেই তো করতে হবে, কিছু করার নেই। পুজো দেওয়া হয়ে গেল আমার। আর এই যে কাশির বাড়ি পড়েছে, আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। এই যে পুজো দিয়ে একটু সময় রেস্ট করব, এ সময়টা আর নেই। ছোট্ট সোনা উঠে গেল ঘুম থেকে, তো একটু সময় আদর করেছি। তারপরে দেখো কাপড়গুলি ধুয়ে এখন বাইরে মেলে দিচ্ছি। যদিও রৌদ্র নেই, রৌদ্র তো চলেই গেছে, তারপরও জলটা ঝরে গেলে বারান্দাতেই মেলে দেব। আচ্ছা বন্ধুরা, এই যে আমি আমার সংসারের প্রতিদিনের কাজকর্মগুলা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমাদের একটা কমেন্টে অনেকটা উৎসাহ পাই, আবার নতুন ভিডিও করার জন্য অনেকটা মনে সাহস পাই। তো প্লিজ বন্ধুরা, তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখন কাজকর্ম কিছু গুছিয়ে আসলাম, এখন ভাত খাবো। অনেকটা খিদা পেয়ে গেছে, সকালে যেহেতু পিঠে খেয়েছি অনেকটা ভোরে, এখন তো খিদা পাবেই। তো বসে গেলাম এখন খেতে। আর আজকে কাঁচা কলার তরকারিটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, খুব ভালো লেগেছে। ধনে পাতা দিয়ে করেছি, এ প্রথম কিন্তু কাঁচা কলার তরকারিতে আমি ধনে পাতা দিয়েছি। ওদেরকে দিলাম বারান্দাতে, ঘরে আর দিলাম না।
যাচ্ছি এখন বাজারে মেয়েকে। ও দুঃখ পাইছে গো।
এত এত মাছ দেখে আমার মেয়েটা দেখো কিভাবে তাকিয়ে আছে, এত হাসি পাচ্ছিল বড় বড় মাছ দেখে। ও খুব পছন্দ করে মাছ দেখতে, আর খেতেও মোটামুটি ও পছন্দ করে। তো এখন চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে মাছগুলি ধুয়ে নিচ্ছি। এখন আর রান্না করব না, আগামীকাল রান্না করব। আসলে রাতের খাওয়া দাওয়া তো, তো দুপুরের তরকারি আছে, আর রাতে মানে কিছু একটা সিদ্ধ দিয়ে দেব। আসলে রাতের বেলা কিন্তু বাবু বেশি একটা তরকারি খায় না, দুধ হলে হয়ে যায়, তো দুধ দিয়েই খাবে। তার জন্য আর মাছ আজকে রাতে রান্না করব না, আগামীকাল রান্না করব। আর এখানে দেখো আমার মেয়ের অবস্থা, টেবিলের উপর দেখো কতগুলা চালের গুঁড়ি ফেলে দিয়েছে। গুঁড়িগুলা রেখেছিলাম দরকারে, আর এখনও ফেলে দিল। তারপরে এখানে দেখো সন্ধে সন্ধে বসিয়ে দিয়েছি ভাত, বাবু খেয়ে ফেলবে তাড়াতাড়ি তার জন্য। তো ভাতের সাথে দিয়ে দিলাম পেঁপে সিদ্ধ।
রাতের বেলা কিন্তু প্রায় সময় আমি সিদ্ধ ভাত এগুলাই করি, ভারী কিছু আর রান্না করি না। আর দুপুরেরও কিছু টুকটাক তরকারি আছিল, হয়ে যাবে। আর এখানে দেখো দুধ জাল দিয়ে রাখলাম, আর দুপুরের দেখো কাঁচা কলার তরকারি। তো আজকে রান্না বাস এতটুক রাতের। সকালে যে পিঠে বানিয়েছিলাম দুইটা পিঠে ছিল, তো পিঠেগুলো গরম দুধ দিয়ে আর একটু চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ সময়। এখন চলো খেয়ে নিই। আমি যখন খেতে গিয়েছি তখন মেয়েটা বলছে খাবে, তো ওকে একটু খেয়ে খাইয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। আর শীত এসে গেছে, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে চিতই পিঠা বানিয়ে খেয়েও খুব ভালো লাগে। আমি একটুখানি পিঠে আর দুধ খেয়েছি, তারপরে কিন্তু মেয়েকে খাইয়ে দিয়েছি, ও ভীষণ ভালো পেয়েছে, যেহেতু নরম নরম হয়ে গেছে, গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম তো তার জন্য। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।